নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ আমি তোমাদের সামনে এমন একটা বিষয় নিয়ে হাজির হয়েছি যা নিয়ে তোমাদের মনে সবসময় একটা দারুণ কৌতূহল থাকে। তোমরা হয়তো ভাবছো এটা কি? হ্যাঁ, ঠিক ধরেছ। আজ আমরা কথা বলবো বিশ্বের বিভিন্ন দেশের বিশাল স্বর্ণ ভাণ্ডার নিয়ে। কোন দেশের কাছে সবচেয়ে বেশি সোনা আছে, কেন তারা এই মূল্যবান ধাতু মজুত করে রাখে, আর এর পেছনের কারণগুলোই বা কি, এসব নিয়েই আজ আমাদের বিস্তারিত আলোচনা। সোনা, এই শব্দটা আমাদের কাছে শুধু একটা ধাতু নয়, এটি একাধারে সম্পদ, ক্ষমতা, নিরাপত্তা এবং ঐতিহ্যের প্রতীক। প্রাচীনকাল থেকে সোনা শুধু গহনা হিসেবে ব্যবহৃত হয় না, এটি একটি দেশের অর্থনৈতিক স্থিতিশীলতারও প্রতিফলন। যখন আমরা কোনো দেশের অর্থনৈতিক শক্তি নিয়ে কথা বলি, তখন তার স্বর্ণ মজুত কতটা, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়। একটি দেশের কেন্দ্রীয় ব্যাংক কেন সোনা মজুত করে? তোমরা হয়তো ভাবছ, দেশগুলো তো টাকা ছাপাতে পারে, তাহলে এত সোনা মজুত করে লাভ কি? এর পেছনে বেশ কয়েকটি গভীর কারণ আছে। প্রথমত, সোনা হলো একটি আন্তর্জাতিক সম্পদ যা সব দেশে স্বীকৃত। ধরুন, একটি দেশের মুদ্রার মান কোনো কারণে কমে গেল, তখন সেই দেশ যদি সোনা ব্যবহার করে আন্তর্জাতিক বাণিজ্য চালায়, তাহলে তাদের অর্থনৈতিক লেনদেনে কোনো সমস্যা হয় না। অর্থাৎ সোনা একটি দেশের মুদ্রার মানকে স্থিতিশীল করতে সাহায্য করে। দ্বিতীয়ত, এটি একটি নিরাপদ আশ্রয়। যখন বিশ্ব অর্থনীতিতে মন্দা, রাজনৈতিক অস্থিরতা বা যুদ্ধ শুরু হয়, তখন বিনিয়োগকারীরা ডলার বা ইউরোর মতো মুদ্রার পরিবর্তে সোনায় বিনিয়োগ করতে শুরু করে, কারণ সোনা তার মূল্য সহজে হারায় না। তাই কেন্দ্রীয় ব্যাংকগুলো নিজেদের অর্থনীতিকে সুরক্ষিত রাখতে সোনা মজুত করে। তৃতীয়ত, ভূ রাজনৈতিক কারণ। সাম্প্রতিক বছরগুলোতে আমরা দেখেছি কিভাবে কোনো দেশের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমা দেশগুলো রাশিয়ার বৈদেশিক মুদ্রার রিজার্ভের একটি বড় অংশ জব্দ করে নেয়। এর ফলে অনেক দেশ বুঝতে পারে যে শুধু ডলার বা ইউরোতে রিজার্ভ রাখা নিরাপদ নয়, কারণ ডলারের লেনদেন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন। এই কারণেই অনেক দেশ ডলারের ওপর থেকে নির্ভরশীলতা কমাতে এবং নিজেদের আর্থিক সার্বভৌমত্ব রক্ষা করতে সোনা কেনা বাড়িয়ে দিয়েছে। সোনা এমন একটি সম্পদ যা সহজে জব্দ করা যায় না। বিশ্বের শীর্ষ দশ স্বর্ণ মজুতকারী দেশ, একটি বিস্তারিত আলোচনা। বিশ্বের কোন দেশের কাছে কত সোনা আছে তার সঠিক হিসাব দেওয়া কঠিন, কারণ মজুতের পরিমাণ প্রতিনিয়ত পরিবর্তিত হয়। তবে ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্যের ওপর ভিত্তি করে আমরা একটি তালিকা তৈরি করেছি। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশ আমেরিকা, তাই তাদের কাছে সবচেয়ে বেশি সোনা থাকাটা খুব স্বাভাবিক।
মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে মজুতকৃত স্বর্ণের পরিমাণ প্রায় আট হাজার একশো তেত্রিশ টন। এই বিপুল পরিমাণ সোনা দেশটির অর্থনৈতিক ক্ষমতার প্রতীক। উনিশশো পঞ্চাশ সাল থেকে তারা এই বিশাল মজুত ধরে রেখেছে। এর বেশিরভাগ সোনা নিউ ইয়র্কের ফেডারেল রিজার্ভ ব্যাংক এবং ফোর্ট নক্সের সুরক্ষিত ভল্টে রাখা আছে। এই সোনা আমেরিকান ডলারের বৈশ্বিক অবস্থানকে আরও শক্তিশালী করে। আন্তর্জাতিক বাণিজ্যে ডলারের যে একক আধিপত্য, তার পেছনে এই স্বর্ণ মজুতের একটা বড় ভূমিকা আছে। দুই, জার্মানি। দ্বিতীয় স্থানে আছে জার্মানি। তাদের মজুত প্রায় তিন হাজার তিনশো বাহান্ন টন। জার্মানি ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি সোনা মজুতকারী দেশ। প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেশটি ধীরে ধীরে এই মজুত গড়ে তোলে। জার্মানির কেন্দ্রীয় ব্যাংক তাদের আর্থিক নিরাপত্তার জন্য সোনা মজুতকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করে। এর বেশিরভাগ সোনা ফ্রাঙ্কফুর্টের ডয়েচ বুন্ডেসব্যাংক এর ভল্টে, লন্ডনে এবং নিউ ইয়র্কে রাখা আছে। তিন, ইতালি। ইতালির মজুত প্রায় দুই হাজার চারশো একান্ন টন। যদিও ইতালির অর্থনৈতিক অবস্থা মাঝে মাঝে কিছুটা দুর্বল মনে হয়, কিন্তু তাদের এই বিশাল স্বর্ণ মজুত আন্তর্জাতিক আর্থিক বাজারে তাদের একটি শক্তিশালী অবস্থান তৈরি করে। ইতালির কেন্দ্রীয় ব্যাংক ব্যাংকা দিটালিয়া এই স্বর্ণের মালিক। তারা মনে করে সোনা কোনো দেশের আর্থিক স্বাধীনতার প্রতীক। চার, ফ্রান্স। ফ্রান্সের কাছে সোনা আছে প্রায় দুই হাজার চারশো ছত্রিশ টন। ফ্রান্স তাদের সোনা মজুতকে নিজেদের অর্থনৈতিক সার্বভৌমত্বের প্রতীক হিসেবে দেখে। ফরাসি প্রেসিডেন্ট চার্লস ডি গল একসময় আন্তর্জাতিক মুদ্রা ব্যবস্থায় মার্কিন ডলারের আধিপত্য কমানোর জন্য সোনার ওপর জোর দিয়েছিলেন। পাঁচ, রাশিয়া। রাশিয়ার মজুত প্রায় দুই হাজার তিনশো বত্রিশ টন। গত এক দশকে রাশিয়া তাদের স্বর্ণ মজুত খুব দ্রুত বাড়িয়েছে, বিশেষ করে পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞার প্রতিক্রিয়ায়। রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক নিয়মিতভাবে তাদের দেশীয় খনি থেকে উৎপাদিত সোনা কিনে মজুত করে। এটি তাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভকে ডলারের প্রভাবমুক্ত করতে সাহায্য করছে। ছয়, চীন। চীনের মজুত প্রায় দুই হাজার একশো একানব্বই টন। চীন বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনীতির দেশ। যদিও তাদের মজুত যুক্তরাষ্ট্রের তুলনায় অনেক কম, তবে চীন নিয়মিতভাবে সোনা কিনছে। অনেক বিশেষজ্ঞ মনে করেন, চীন তাদের মুদ্রা ইউয়ানকে শক্তিশালী করতে এবং মার্কিন ডলারের ওপর নির্ভরশীলতা কমাতে এই কৌশল গ্রহণ করেছে। চীনের কেন্দ্রীয় ব্যাংক জনগণের কাছে সোনা কেনার জন্য উৎসাহিত করে। সাত দত সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের মজুত প্রায় এক হাজার চল্লিশ টন। দেশটি একটি নিরপেক্ষ ও স্থিতিশীল আর্থিক কেন্দ্র হিসেবে পরিচিত। সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক তাদের আর্থিক নীতির অংশ হিসেবে এই বিশাল স্বর্ণ মজুত ধরে রেখেছে।
সুইজারল্যান্ড হল সারা বিশ্বের বিভিন্ন দেশের সোনা মজুত করার অন্যতম জনপ্রিয় কেন্দ্র। আট। জাপান। জাপানের কাছে সোনা আছে প্রায় আটশো পঁয়তাল্লিশ টন। জাপানের কেন্দ্রীয় ব্যাংক তাদের অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য এই মজুত ধরে রেখেছে। জাপানের মতো প্রযুক্তি নির্ভর দেশে সোনা মজুত রাখা তাদের অর্থনৈতিক স্থিতিশীলতার প্রতি আন্তর্জাতিক আস্থা তৈরি করে। নয়। ভারত। ভারতের মজুত প্রায় আটশো টন। গত কয়েক বছরে ভারত তাদের স্বর্ণ মজুত বাড়িয়ে চলেছে। মজার ব্যাপার হলো, সরকারি মজুত তুলনামূলকভাবে কম হলেও ভারতীয় পরিবারগুলোর কাছে ব্যক্তিগতভাবে যে বিপুল পরিমাণ সোনা আছে তার পরিমাণ বিশ্বের অন্য যে কোনো দেশের চেয়ে বেশি। ধারণা করা হয় ভারতীয় পরিবারগুলোর কাছে পঁচিশ হাজার টনেরও বেশি সোনা আছে। ভারতের সংস্কৃতিতে সোনা বিবাহ ও ধর্মীয় অনুষ্ঠানে একটি অবিচ্ছেদ্য অংশ। দশ। নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসের মজুত প্রায় ছয়শো বারো টন। নেদারল্যান্ডসের কেন্দ্রীয় ব্যাংক তাদের স্বর্ণ মজুতের একটি বড় অংশ লন্ডনে, নিউ ইয়র্কে ও কানাডায় রাখে। তারা মনে করে প্রয়োজনের সময় আন্তর্জাতিক বাজারে সোনা বিক্রি করে দ্রুত নগদ অর্থ অর্জন করা সহজ হবে। কেন এই দেশগুলো সোনা মজুত করে? এখানে সোনা মজুত করার পেছনের কিছু প্রধান কারণ আরও বিস্তারিতভাবে আলোচনা করা হলো। আর্থিক সংকট থেকে রক্ষা। সোনা হলো একটি দেশের জন্য একটি বীমার মতো। যখন কোনো অপ্রত্যাশিত আর্থিক সংকট দেখা দেয়, তখন এই মজুত ব্যবহার করে সেই দেশ নিজেকে রক্ষা করতে পারে। এটি মুদ্রার মান রক্ষা করে এবং বিদেশি ঋণ শোধ করতে সাহায্য করে। দুই। মুদ্রাস্ফীতি ও মুদ্রার অবমূল্যায়ন। মুদ্রাস্ফীতির সময় যখন একটি মুদ্রার ক্রয় ক্ষমতা কমে যায়, তখন সোনার মূল্য সাধারণত বেড়ে যায়। তাই সোনা মজুত থাকলে একটি দেশের ক্রয় ক্ষমতা সুরক্ষিত থাকে। তিন। ভূ রাজনৈতিক ঝুঁকি থেকে রক্ষা। যে কোনো ভূ রাজনৈতিক সংকটের সময় আন্তর্জাতিক বাণিজ্য এবং আর্থিক লেনদেন ব্যাহত হতে পারে। সোনা একটি আন্তর্জাতিক সম্পদ যা যে কোনো সংকটময় পরিস্থিতিতে ব্যবহার করা যেতে পারে। তাই রাশিয়া, চীন ও অন্যান্য দেশ তাদের স্বর্ণ মজুত বাড়িয়ে চলেছে। চার। অর্থনৈতিক বহুমুখীকরণ। অর্থনীতিকে শুধু একটি মুদ্রার ওপর নির্ভরশীল না রেখে সোনাকে একটি গুরুত্বপূর্ণ সম্পদ হিসেবে ব্যবহার করা হয়। এটি একটি দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভকে আরও শক্তিশালী এবং বৈচিত্র্যময় করে তোলে। পাঁচ। বিনিয়োগকারীদের আস্থা। একটি দেশের শক্তিশালী স্বর্ণ মজুত সেই দেশের অর্থনৈতিক ব্যবস্থার প্রতি দেশি এবং বিদেশি বিনিয়োগকারীদের আস্থা বাড়ায়। বিনিয়োগকারীরা মনে করে সেই দেশের অর্থনীতি সুরক্ষিত।
তাহলে বন্ধুরা, তোমরা দেখতেই পেলে সোনা শুধু গয়না নয়, এটি একটি দেশের অর্থনীতি, ক্ষমতা এবং সুরক্ষার প্রতীক। প্রতিটি দেশই তাদের নিজস্ব অর্থনৈতিক কৌশল অনুযায়ী সোনা মজুত করে। আশা করি এই আলোচনা তোমাদের ভালো লেগেছে। ভবিষ্যতে আরও নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। ভালো থেকো সবাই।